আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার সাইদ এগ্রো ভিডিও দেখছেন তাদেরকে জানাই আমি সাদর আমন্ত্রণ। আজকে আমি হাঁসের টিকা সম্বন্ধে কথা বলবো। হাঁসের সাধারণত ডাক প্লেগ ও ডাক কলেরা দুটি ভ্যাকসিন করতে হয়। আজকে আমি আমার হাঁসকে ডাক কলেরার ভ্যাকসিন দিব। ডাক কলেরার ভ্যাকসিনটি সাধারণত দেখতে কীরকম হয় আপনাকে দেখাচ্ছি। এই রকমের আর ডাক কলেরার ভ্যাকসিনটি হয়ে থাকে এবং আপনারা ডাক কলেরার ভ্যাকসিনটি নেওয়ার সময় ভালো করে এর ডেট আছে কি না, মেয়াদ উত্তীর্ণর তারিখ দেখে নেবেন। এখানে মেয়াদ উত্তীর্ণের তারিখ দেওয়া আছে। এটি আপনি সরকারি প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে পেয়ে যাবেন। এটি সরকারি ভ্যাকসিন এবং ভ্যাকসিন করানোর আগে ভালো করে ভ্যাকসিনটি কার্যকারিতা আছে কিনা, মুখ সিল করা আছে কিনা, মেয়াদ ঠিক আছে কিনা দেখে নেবেন। যারা বাণিজ্যিকভাবে হাঁস পালন করতেছেন, সেটা চীনা হাঁস হোক, রাজহাঁস হোক অথবা খাকি ক্যাম্বেল হোক, সব হাঁসকেই আপনাদের ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন না করলে আপনাদের হাঁসগুলো যে কোনো সময় রোগাক্রান্ত হয়ে যেতে পারে, এতে করে আপনাদের খামারের ক্ষতি হবে। আমি এখন কিভাবে আপনি ডাক কলেরার ভ্যাকসিনটি পুশ করবেন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে সিলটা খুলে নেবেন, এইভাবে বোতলটা ঝাঁকিয়ে নেবেন এবং ইঞ্জেকশন যখন আপনি বোতল থেকে ফিল করবেন ওই সময়টা আস্তে আস্তে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিতে হবে, কারণ ডাক কলেরার ভ্যাকসিনটা আপনার একটু ভারী হয়। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে না নিলে আপনার উপরের যে পানি অংশটা চলে আসবে, ভ্যাকসিনটা আসবে না। তো হালকা হালকা ঝাঁকিয়ে নেবেন এবং সিরিঞ্জে ভ্যাকসিনটা পূর্ণ করবেন। আপনার এভাবে পূর্ণ করার পরে আপনি ডাক কলেরার ভ্যাকসিনটি হাঁসের যে পাখা আছে ওই পাখার নিচের চামড়ায় অথবা ঘাড়ের নিচের চামড়ায় বা বুকের মাংসে ওই পাশটায় যে চামড়া আছে সেখানে ইউজ করতে পারেন। তবে সাধারণত হাঁসের পালকের পাশে মাংস থাকে না, ওই অংশটায় চামড়া থাকে, ওইখানে আপনার পুশ করা উত্তম। খেয়াল রাখতে হবে মাংসতে যদি আপনার এই ভ্যাকসিনটা পুশ করার সময় কোনোভাবে মাংসতে পুশ করেন তাহলে মাংস পচে যাবে। খুব সতর্কতার সহিত আপনারা ডাক কলেরার ভ্যাকসিনটি দিতে হবে। যারা অভিজ্ঞ তারা আমার মতো দিতে পারবেন, অথবা যারা দিতে পারেন পারবেন না তারা প্রাণী সম্পদ অধিদপ্তরের সহযোগিতা নেবেন। কারণ ডাক প্লেগের ভ্যাকসিনটা রানের মাংসে দেওয়া যায়, এটা খুব সহজেই দেওয়া যায়, কিন্তু ডাক প্লেগের যে ভ্যাকসিনটা খুব সাবধানতার সহিত হাঁসের চামড়ার নিচে পুশ করতে হয় এক এম এল করে। প্রতিটি প্রাপ্তবয়স্ক হাঁসকে এক এম এল করে আপনারা দিবেন। দেওয়ার পরে এভাবে একটু হাত দিয়ে ম্যাসেজ করে দিবেন, না হয় আপনার যে ভ্যাকসিনটা ওইখানে জমাট বেঁধে থাকবে, সেখান থেকে ঘায়ের মতো হয়ে যেতে পারে বা গুটি দেখা দিতে পারে। তো খুব সাবধানতার সাথে আপনারা ইঞ্জেকশনটা পুশ করবেন, যেন আপনার ইঞ্জেকশনের সুইটা হাঁসের মাংসে লেগে না যায়, চামড়ার নিচে পুশ করতে হবে। আর ভ্যাকসিন কেন করবেন, ভ্যাকসিনের প্রয়োজনীয়তা কী? পূর্বেই আমি বলেছি, যারা খামার আকৃতিতে হাঁস পালন করেন তাদেরকে অবশ্যই অবশ্যই হাঁস সুস্থ রাখার জন্য ভ্যাকসিন করতে হবে। আমাদের হাঁসের বিভিন্ন রকমের রোগ দেখা যায়, ঝিমুনি, পা খোরা হয়ে যায়, গাড় ব্যাকা হয়ে যায়, ঝিম ধরে থাকে, হঠাৎ করে মারা যায়। ডাক প্লেগ এবং ডাক কলেরা খুবই মারাত্মক রোগ। এগুলো হলে খুব স্বল্প সময়েই আপনার খামার ধ্বংস হয়ে যাবে। আর যারা একটা দুটা হাঁস পালন করেন বাড়িতে, চারটা পাঁচটা শখের বসে, তারা ভ্যাকসিন করতেও পারেন অথবা আপনারা বিভিন্ন প্রকার ওষুধ খাওয়াতে পারেন প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে যোগাযোগ করে। কিন্তু খামারি ভাইদের অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনাদের ভ্যাকসিন করাতে হবে। ডাক কলেরার ভ্যাকসিন প্রতি ছয় মাস অন্তর করাবেন।